আজকের যিনি ডিলার তিনি হচ্ছেন সাকিব মুসলিম, মিরসরাই, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। এমন একটা সময় যখন আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে নতুন বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছি, ঠিক সেরকম একটা সময় আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে। প্রিয় খামারি ভাইরা, আমরা এখন অবস্থান করছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে, আর আমাদের আজকের যিনি ডিলার তিনি হচ্ছেন সাকিব মুসলিম, মিরসরাই, চট্টগ্রাম। আমরা শুরুতেই মোবাইল নাম্বারটা তাদের বলে দেই, তারপরে বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এই সাকিব মুসলিমের মোবাইল নাম্বার 01877-604561। এটা হলো এই আমাদের সাকিব মুসলিম ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা চাইলে যারা মিরসরাই এর আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন চট্টগ্রামে, তারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30 আইটেম সমৃদ্ধ সুন্দর মিক্সার গোখাদ্য আছে সেটা আপনারা নিতে পারেন। প্রিয় খামারি ভাইরা, আমরা শুরুতেই বলছিলাম যে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে নতুন করে পথ চলা শুরু করেছি। আমরা সেই সকল ছাত্র ভাইদেরকে স্বাগত জানাই যাদের কল্যাণে আজকে আমরা একটা নতুন স্বপ্ন দেখছি। তো আমরা সেই স্বপ্নের মাঝে আপনাদেরকে আরও স্বাগত জানাই যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আপনারা আছেন, তাদের প্রত্যেককেই। আমরা এখন 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে মিরসরাই চট্টগ্রামের উদ্দেশ্যে, সেই গাড়িটারই একটা লোডিং ভিডিও চিত্র, প্রামাণ্য চিত্র তুলে ধরবার জন্য এই মিলে হাজির হয়েছি। আমরা এখন একটু বর্ণনা করব যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুসি জাতীয় এই খাদ্যটা, পশু খাদ্য, এই খাদ্যটা একদম উৎকৃষ্ট মানের খাদ্য। আমরা বারবার বলেছি আপনাদেরকে, আজকেও আবারও বলছি এই জন্য যে এই খাদ্যটার মধ্যে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সেই উপাদানগুলোর প্রত্যেকটা উপাদানই কিন্তু একদম খুবই উচ্চ গুণগত মানসম্পন্ন, আর এটার গুণগত মানের দিক থেকে একদম 100%। সেই কারণেই এই খাদ্যটার কথা আমরা সবসময় আপনাদেরকে বলি যে এটা একটা উচ্চ গুণগত মান সম্পন্ন এই মিক্সার ভুসি জাতীয় যে খাদ্যটা। আর 30টা আইটেম এর মধ্যে একদম সম্পূর্ণভাবে মিশিয়ে কিভাবে এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সে দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে আমরা একটু বলবো যে 30টা আইটেম যে এই খাদ্যের মধ্যে মিক্সার করা হয়, আসুন আমরা সেই 30টা আইটেম সম্পর্কে আগে একটু ধারণা, 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। তো চলুন 30টি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমার দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
জায়গা আছে, বড় এক শতক জায়গা
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু। এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
আমি বাড়ি কিন্তু আমার বাড়ি আমি একটা বারান্দা দিয়ে
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি।
ইয়ে করে করে।
প্রিয় খামারি ভাইরা, এতক্ষণ আমরা 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম। সেই সঙ্গে একটু বলবো এখন যে এই খাদ্যগুলো বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদেরকে বাংলাদেশের সকল স্থানের যে পরিবহনগুলো আছে সেই পরিবহনগুলোর এখান থেকে ছোট বড় মাঝারি এই পরিবহনগুলোতে বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দিচ্ছে। আর আরও পৌঁছে দিচ্ছে Sundarban courier service. Sundarban courier সার্ভিসের যে বাংলাদেশের সকল প্রান্তেই শাখা আছে, সেখান থেকে আপনারা চাইলে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন। 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকায় পাবেন আপনি সুন্দর মিক্সচার এই ভুসি জাতীয় খাদ্যটা। তো এই খাদ্যের বিবরণ দিলাম, গাড়ির বিবরণ দিলাম, সকল বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। এখন সাকিব মুসলিম ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা বলে দিয়েছি, ঠিকানা বলে দিয়েছি, মিরসরাই, চট্টগ্রাম। আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবার জন্যই শুভকামনা রইল, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।